আমরা ভিসা অফিস ইন্টারন্যাশনাল মার্কেটের সামনে দাঁড়াবো, সেখানেই আমাদের সমাপ্ত ঘোষণা হবে। সবাই আমরা ভিসা অফিসের সামনে দাঁড়াবো। আমার হিন্দু তুমি এক, ভাই তোমার আমার হিন্দু তুমি এক, ভাষা ভুলে আসো হিন্দু তুমি এক, এক, নামো আবার হিন্দু তুমি এক, এক, এক।
जहाँ जहाँ हिंदू कम हुआ है उनको उनका अत्याचार हो रहा है।
लोगों ने बिना ना ये
आपसे एक ही रिक्वेस्ट है, रिक्वेस्ट करें दीदी, आप इंडियन है, भारतीय हैं आप, है ना? मैं आपसे अनुरोध करता हूँ, ये ऑफिस का ताला नहीं खुलेगा। आपका जितना भी ऑफिसर कंसर्न है उनको खबर दे दीजिए और ये ऑफिस का ताला नहीं खुलेगा। हम लोग संगठन की तौर से केंद्र और राज्य सरकार को खबर देंगे कि जो हमारे हिंदू भाइयों पर अत्याचार हो रहा है बांग्लादेश में, यहाँ से कोई भी हिंदू या कोई भी भारतीय बांग्लादेश ना ढुके, कोई व्यवसाय उनसे ना करे। तो वीजा एप्लीकेशन आपका ऑफिस यहाँ बंद रहेगा, कोई सेंटर कनेक्शन नहीं होगा,
आज से बंद, एकदम एकदम आज से बंद, ठीक है ना?
ठीक है ना? आप आपका कौन है कंसर्न आदमी, कौन है, नंबर बोलिए।
आप इंफॉर्मेशन दे दीजिएगा।
উনিশশো একাত্তরে যখন আমাদের বাংলা আমাদের ভারতের সরকার এই বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল, তখন আমাদের হিন্দুরা এইটিন পার্সেন্ট ছিল।
আমি বলি, আমি বলি, আমাদের
আজ কেন ওদের ওখানে আক্রমণ অত্যাচার হয়, আট পার্সেন্ট প্রতিশত থেকে গেছে। হয় এরা জিহাদি শক্তিরা চাচ্ছে ওটা শূন্য হয়ে যায় কেন?
আজকে শুধু
না, এই অফিসটা কি বন্ধ করে দিলেন লক্ষ্মণ দা?
শুধু বাংলাদেশ অফিসটা কি বন্ধ করে অফিসটা আজকে থেকে কথা হয়েছে, আগ্রহ করা হয়েছে অফিসটা আজকে থেকে বন্ধ থাকবে, ঠিক আছে?
অফিসটা কি বন্ধ করলেন?
আর হচ্ছে বাংলাদেশের বাংলাদেশে হিন্দুদের প্রতি অত্যাচার হবে, আর এখানে বাংলাদেশে ব্যবসা হবে, এখানে ব্যবসায়ীরা বাংলাদেশের সাথে ব্যবসা করবে, এটা আমরা হতে দিব না।
দেখি এদিকে আসে। হ্যাঁ বলুন,
তার জন্য আজকে আমাদের এই আন্দোলনের মাধ্যম দিয়ে এই অফিসকে আমরা ইন্টিমেশন দিলাম, জানিয়ে দিলাম যে আজকের থেকে এই অফিস বন্ধ থাকবে। সামনে যে বাংলাদেশের পতাকা লাগানো আছে, বোর্ড লাগানো আছে, সেটা খুলে দেওয়ার জন্য আমরা আগ্রহ করলাম। যতদিন না পর্যন্ত বাংলাদেশের হিন্দুরা সুরক্ষিত হচ্ছে, বাংলাদেশের যত মঠ মন্দির যত আছে সব সুরক্ষিত হচ্ছে, বাংলাদেশের বোনেরা মারা যতদিন সুরক্ষিত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের ভিসা অ্যাপ্লিকেশন অফিস শিলিগুড়িতে বন্ধ থাকবে। এর জন্য আমাদের এখানে আসা।
আপনার নাম আর পরিচয়।